ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে নিউ শার্ট সেটের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্টে আমি একটু কালার গুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা আপুদের দেখাই দিব। ফার্স্টে একটা কালার আপুদের দেখাই। কালারটা কিন্তু খুবই সুন্দর হবে আর ফুল বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, একটু ভালোভাবে দেখবেন। জি, ফুল বডিতেই এমব্রয়ডারি ডিজাইন করা আছে, পকেট হালকা স্ট্রং, তারপর হচ্ছে হাতা, হচ্ছে কলারের ফিনিশিং, বাটম, নিচের সাইডটা হলো পিছন সাইড, এটার সাথে প্যান্ট, এটা হবে জিন্স প্যান্টের ভিতর হবে। দেখেন প্যান্টের ফিনিশিংটা খুবই সুন্দর করে দেওয়া আর একদম সফট কাপড়, খুবই আরামদায়ক হবে। তো আমি এটা তিনটা কালার হবে, আমি তিনটা কালার আপনাদের দেখাই দিই। তিনটা কালার কিন্তু খুবই সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। তিনটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। এই যে তিনটা কালারই আপনাদের দেখা দিলাম, যে তিনটা কালারতে যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দয়া করে স্ক্রিনশট মেরে দেবেন। তো আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখাই। ওয়াও, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের ভিতরে হবে। কাপড়টা হচ্ছে টিস্যু কাপড়ের হবে, একদম সফট, খুবই আরামদায়ক হবে। সামনে বাটন গুলো, নিচে রাউন্ড ফিনিশিংটা হালকা স্ট্রং, হাতের স্টাইল, তারপর হচ্ছে কলার, হলো পেছন সাইড, এটার সাথে ম্যাচিং জিন্স প্যান্ট। প্যান্টের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আর একদম কিন্তু সফট কাপড় হবে, খুবই আরামদায়ক হবে। এটার ভিতরে দুইটা কালার, দুইটা কালার ম্যাচিং প্যান্ট, এটা দুইটা কালার কিন্তু খুবই সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দিবেন। হচ্ছে আমি আরেকটা স্টাইল দেখাচ্ছি। এখানে এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ফুল বডিতে প্রিন্ট করা, এটাও কিন্তু একদম সফট কাপড়ের হবে। নিচে রাউন্ড গুলো, বাটন হালকা স্ট্রং, হচ্ছে কলারের ফিনিশিংটা, হাতা, পেছন সাইড হলো সামনের সাইড। এটার সাথে ম্যাচিং করে জিন্স প্যান্ট থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু একদম সফট, খুবই আরামদায়ক হবে। এটার ভিতরে দুইটা কালার, হচ্ছে একটা কালার, আচ্ছা, এটা শত প্যান্ট। প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখা দিলাম, প্রত্যেকটা কালারও দেখা দিছি। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। আর সাইজ পাবেন হচ্ছে 2 থেকে 7 বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে 1580 টাকা, মাত্র 1580 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।